গ্লেন ম্যাক্সওয়েল ব্যাটিং করতে নেমে ডাক মারলেন এবং ফিল্ডিং করতে নেমে সহজ ক্যাচ মিস। প্লে অফের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে গ্লেন ম্যাক্সওয়েল যেন হয়ে গেলেন আরসিবির একটা বোঝা। কেননা গ্লেন ম্যাক্সওয়েলের উপর ব্যাপকভাবে খেপে গিয়েছিলেন ফাফ ডু প্লেসিস সহ আরসিবির কোচিং স্টাফরা। একজন সেরা ফিল্ডার গ্লেন ম্যাক্সওয়েল, সেই সাথে একজন সেরা ব্যাটারও তিনি। তবে তিনি কেন এমনটা করছেন সেটাই বুঝতে পারছে না কেউ। আর এটা নিয়ে ধারাভাষ্য কক্ষেও চলছিল হাসাহাসি। তবে যাই হোক, লক্ষ্যটা 172, তাই তো বিরাট কোহলি শুরুতেই হতাশ। ডাকআউটে বসেছিলেন, এটা নিয়ে চিন্তা করছিলেন এই রান নিয়ে ফাইট করা যাবে কিনা। উল্লেখ্য যে প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো হলেও শেষটা ভালো হয়নি আরসিবির। বলার মতো ইনিংস বিরাট কোহলি 33 রান করেন তিনি, ডুপ্লেসিস ফিরে যান 17 করে, এরপর রজত পাতিদার করেন 34 রান, আর এটাই ছিল সর্বোচ্চ। তাই তো নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 172 রানের লড়ুক সংগ্রহ। আইপিএলে যেখানে 200 রান কিছু না, সেখানে 172 রান নিয়ে প্লে অফে লড়াটা খুবই টাফ ব্যাপার। আর ব্যাটিং করতে নেমে দুর্দান্ত শুরু রাজস্থান রয়্যালসের দুই ওপেনারের। টম ক্যাডমোর 15 বলে 20 করে ফিরে গেলে দুর্দান্ত ব্যাটিং করেন জয়সওয়াল। তবে এই ব্যাটারও 50-র দেখা পাননি, 30 বলে 45 রান করে ফিরে গেছেন। এরপর সঞ্জু স্যামসন ব্যর্থ হলে রান আউট হয়ে ফিরে যান ধ্রুব জুরেল, যেখানে মূলত 112 রানের মধ্যেই 4 উইকেট হারিয়ে ফেলে রাজস্থান রয়্যালস। তখন মনে হচ্ছিল ম্যাচটা যে কোনো মুহূর্তে ছিনিয়ে নিতে পারে আরসিবি, তবে না, সেখানে শিমরন হেটমায়ারকে সঙ্গে নিয়ে রিয়ান পরাগ, অসাধারণ ফিনিশিং, অসাধারণ ব্যাটিং, এই দুই ব্যাটারের দারুণ ব্যাটিংয়েই জয়ের বন্দরে পৌঁছে যায় রাজস্থান রয়্যালস। তাতে বিরাট কোহলিদের কাঁদিয়ে, আরসিবিকে কাঁদিয়ে আরও একবার ফাইনালের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে রাজস্থান রয়্যালস। কেননা তারাই তো আইপিএলের প্রথম চ্যাম্পিয়ন ছিলেন। এবার তাদের সামনে শুধু আরেকটা বাধা, দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারাতে পারলেই আরও একবার ফাইনালের টিকিট পেয়ে যাবে রাজস্থান রয়্যালস। অপরদিকে তীরে এসেও আরসিবির স্বপ্নভঙ্গ। দুর্দান্ত খেলে ব্যাক টু ব্যাক 6 ম্যাচে জিতে দারুণ প্রত্যাবর্তন করলেও কোয়ালিফায়ারের প্রথম ম্যাচেই, অর্থাৎ প্লে অফের প্রথম ম্যাচেই তাদের স্বপ্নভঙ্গ।